মেসেঞ্জারে হয়তো এমন কেউ আছে যাকে আপনি পছন্দ করেন না, তাকে ব্লক করতে চান। আবার যে ব্যক্তিকে ব্লক করেছেন সেই ব্যক্তিকে আনব্লক বা আনলক করতে চান। এক কথায় মেসেঞ্জারে যে কোনো ফ্রেন্ডকে ব্লক এবং আনব্লক কিভাবে করবেন সেটাই আমি আজকের এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো বন্ধুরা, সরাসরি আমরা মেসেঞ্জারটাকে ওপেন করব। মেসেঞ্জারে ওপেন করার পর যে ব্যক্তিটা ব্লক করতে যাচ্ছেন সেই ব্যক্তির ওপরে, নামের ওপরে বা লোগোর ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ডান দিকে যে আই বটনটা দেখতে পাচ্ছেন, এই আই বটনে ক্লিক করবেন। এরপরে একটু স্ক্রল করে নিচের দিকে চলে গেলে এই যে ব্লক অপশন আছে দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে এই ব্লকে ক্লিক করবেন। ব্লকে ক্লিক করার পরে এই ব্যক্তি ব্লক হয়ে গেছে। এবারে আপনি যে ব্যক্তিগুলোকে ব্লক করেছেন তার মধ্যে হয়তো এমন কেউ আছে যাকে আপনার এই মুহূর্তে প্রয়োজন। আপনি এই ব্লকটাকে আনব্লক কিভাবে করবেন সেটা আমি দেখাবো। এখানে ক্লিক করবেন, সর্বপ্রথম এই যে থ্রি লাইনে ক্লিক করবেন। করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা সেটিং অপশন আছে, এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে একটু স্ক্রল করলে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে যে অপশনটা আছে, এখানে ক্লিক করবেন। আর এখানে ক্লিক করার পরে ব্লক অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমি যাদের যাদের ব্লক করেছি তাদেরকে এখানে দেখাবে। তো এরপরে এই ব্লক, এই যে যাকে তুমি আনব্লক করতে চাচ্ছেন সেখানে ক্লিক করলে এই আনব্লক অপশনটি দেখাবে। তারপরে এখানে আনব্লক করে দেবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন ভিডিওটা রিপিট আর একবার দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Have a nice day.